বলছেন ভাই লাখ লাখ পিস মাল stock করেছি ভাই, লাখ লাখ পিস মাল stock করেছি। নতুনদেরকে ঈদ উপলক্ষে অফার দিচ্ছি ভাই, যে নিব দুশো পিস তার জন্য রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ পিস মাল দিয়ে দিব নতুনদেরকে সম্পূর্ণ ফ্রি ভাই।
সম্পূর্ণ ফ্রি ভাই,
যারা আমাদের সাথে দীর্ঘদিন ব্যবসা করতেছে তাদের জন্য রয়েছে ভাই আরো দশ পিস ফ্রি ভাই। সর্বোচ্চ যে শেয়ার করবে তাদের জন্য রয়েছে ঈদের মার্কেটিং, ভরপুর মার্কেটিং দিয়ে দিব ইনশাআল্লাহ, ভরপুর ফ্রি থাকবে ভাই।
ভরপুর ফ্রি ভাই,
এখানে আপনি গুলিস্তান স্টেশন কোনাবাড়ি থেকে অর্ধ ডিসকাউন্ট দিয়ে দিব শাড়ির রেট ভাই তিন চারশো টাকা শার্ট দিব মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। ইতিহাসের প্রথম শুধুমাত্র আমরা দিচ্ছি ভাই।
একশো পঞ্চাশ টাকা।
প্যান্ট দিচ্ছি ভাই হাজার বারোশো টাকা প্যান্ট দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা। ঘরে বসে না থাকে আমি বলি ঈদকে কেন্দ্র করে আর নয় হতাশ আর নয় ব্যর্থতা, নিজের ভাগ্য নিজে করুন, অল্প টাকায় বিজনেস ব্যবসা করুন, তাও লক্ষ টাকা না, মাত্র অনলি পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে নাজমুল ভাইয়ের সাথে যোগাযোগ করুন ইনশাল্লাহ ভাগ্যের চাকাকে এক মাসে ঘুরিয়ে দিব, লক্ষ টাকা ইনকাম করে চলে যাবেন বাসায়।
কি করেন ভাই? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই যেহেতু সামনে ঈদ, যারা বেকার আছে তাদের জন্য কি রাখতেছেন আজকে ভাই?
জি ভাইজান, জি ভাইজান, যারা বেকার আছে, যারা হতাশ বেকার চাকরি বাকরি খুঁজে পাচ্ছে না, সামনে ঈদকে কেন্দ্র করে কি করবে, ঘরে বউ বাচ্চাকে কি কিনে দিবে, কি করলে কি উপার্জন করলে কিভাবে কি করতে পারবে, কিভাবে কি সফলতা হতে পারবে ইনশাল্লাহ সেই সফলতার আজকে বিস্তারিত এই ভিডিওটার মাঝে থাকবে। অন্তত ভিডিওটা শেয়ার করে দিবেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ইনশাল্লাহ ঈদের মার্কেটিং আমরা দিয়ে দিব ইনশাল্লাহ, একদম ফ্রি থাকবে ঈদের মার্কেটিং সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
তাই নাকি একদম ফ্রি থাকবে? তো এগুলো কি, এগুলো কি ভাই সব
এগুলো আমরা stock করেছি প্রায় কিন্তু অনেক হাজার পিস মাল stock করেছি ভাই।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই, শার্ট stock করেছি ভাই আপনার পঞ্চাশ হাজার পিস এবং প্যান্ট stock করেছি ভাই সত্তর হাজার পিস ভাই।
সত্তর হাজার পিস ভাই।
টি শার্ট, পোলো শার্ট এবং ব্লেস্টারে ব্লেস্টারে বাঞ্জি এখানে দেখতে পাচ্ছেন দশ হাজার পিস stock করেছি ভাই মোট।
এই দেখুন ভাই গেঞ্জিরা,
জি হ্যাঁ, আমাদের থেকে এইবারকার ঈদকে ঈদকে কেন্দ্র করে যে যারা ব্যবসা করতে যাচ্ছেন, কাপড়ের ব্যবসা হচ্ছে কিন্তু শুধুমাত্র এক মাস, কাপড়ের ব্যবসা সারা বারো মাস না। যদি এক মাস আপনি ব্যবসা করে সফল হতে পারেন ইনশাল্লাহ সারা বারো মাস ব্যবসা করে যেতে পারবেন। মাত্র অনলি আমাদের সাথে ব্যবসা করতে চাইলেও কিন্তু লক্ষ টাকা লাগবে না, মাত্র অনলি সীমিত পুঁজিতে, যা পুঁজিতে একটি চায়ের দোকান হয় না সে পুঁজিতে আমরা কাপড়ের ব্যবসা ধরিয়ে দিব। মাত্র অনলি পাঁচ হাজার টাকার বিনিময়ে লক্ষ টাকা ইনকাম করবেন শুধু এক মাস ঈদকে কেন্দ্র করে ভাই, একদম সত্যি সত্যি দিয়ে দিব ইনশাল্লাহ।
তাই নাকি সত্যি হয়? মাত্র পাঁচ হাজার টাকা প্রয়োজনীয় ব্যবসা ভাই।
ব্যবসা পাঁচ হাজার টাকা ব্যবসা করে লক্ষ টাকা ইনকাম করবেন ভাই, লক্ষ টাকা
ও ভাই, যারা আসতে চায় ভাই কিভাবে আসবে আপনার এখানে?
ভাই। যারা আসতে যাচ্ছে আমাদের সরাসরি চৌষট্টি জেলার মানুষই কম বেশি চেনে, ঢাকার সদরঘাট, সেখানে এসে নদীটা পার হয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর এছাড়া যারা রোজা রেখে না আসতে যাচ্ছে, না আসতে পারছে, তাদের জন্য আমরা সুযোগ সুবিধা রেখেছি, দারুণ একটা সুযোগ সুবিধা, মাত্র ওনলি বারোশো বিশ টাকার বিনিময়ে লক্ষ টাকার মাল সারা চৌষট্টি জেলা ইনশাল্লাহ দিয়ে দিব, চৌষট্টি জেলায় দিয়ে দিব লক্ষ টাকার মাল ভাই, মাত্র অনলি হ্যাঁ বারোশো বিশ টাকার বিনিময়ে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা বিস্তারিত জানিয়ে বুঝিয়ে মালগুলো দেখিয়ে ইনশাল্লাহ তাকে দিয়ে দিব ইনশাল্লাহ।
চৌষট্টি ডেলিভারি হয়ে যাবে তাই তো ভাই? সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকে দর্শকদের জন্য কি দেখাবেন শুরুতে ভাই?
ভাই আজকে দর্শকদের জন্য রয়েছে এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কালেকশন রেখেছি জিন্স প্যান্টের, যা অবাক করার বিষয়।
জিন্স প্যান্টের কালেকশন ভাই।
আমি তো আগেই বললাম যে পাঁচ হাজার টাকাতে কিভাবে লক্ষ টাকার ইনকাম করতে হয় সে আইডিয়া আমি দিয়ে দিব ভাই। আমার থেকে কিনে মাল প্রতি মনে করেন তিন চারশো টাকা যদি মাল প্রতি লাভ হয় তাহলে কিন্তু আপনি অবশ্যই লাভবান হবেন। আর এই মালগুলো আমরা দিচ্ছি সর্বনিম্ন যে রেটটা, সেই রেটটা নিয়ে আজকে আপনাদের মাঝে আসলাম ভাই। শুধুমাত্র ঈদকে কেন্দ্র করে বেকারত্ব নিয়ে না থেকে, ঘরে বসে না থেকে ব্যবসা শুরু করুন। পাঁচ হাজার টাকা দিয়ে এই মালগুলোর দাম দিচ্ছি ভাই ওয়ানলি ভাই, দাম বলবো ভাই অবাক করার বিষয়, মাত্র ওয়ানলি সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ থেকে বলছি মাত্র ওয়ানলি একশো বিশ টাকা ভাই।
কত ভাই? কি বলতেছেন ভাই?
হ্যাঁ একশো বিশ টাকা দিয়ে প্যান্ট কিনে পাঁচ সাতশো টাকা বিক্রি করেন, পাঁচ সাতশো টাকা ভাই।
ঈদের আগে কিন্তু সম্ভব তাই তো ভাই?
হ্যাঁ ভাই, ঈদের আগে যারা ব্যবসা করতে চাচ্ছেন এবং যারা আমার নতুন ক্লায়েন্ট যারা আছেন এবং যারা আমাদের সাথে দীর্ঘদিন বারো মাস ব্যবসা করতেছেন তাদেরও উদ্দেশ্যে বলছি, আমাদের কিন্তু stock ইউজ পরিমাণ stock ঢুকে গিয়েছে।
ব্যাক সাইড দেখে ব্যাক সাইডটা
হ্যাঁ, ইউজ পরিমাণ stock ঢুকে গেছে, আপনি যার যতটুকু চাহিদা ইনশাল্লাহ ততটুকু দিয়ে থাকবে। একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যার যতটুকু পিস লাগবে ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো ভাই।
যোগাযোগ করবেন তাই তো ভাই?
জি, এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে, এটাও দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা।
ওয়াও
বিক্রি আছে ভাই চার থেকে পাঁচশো টাকা ভাই।
ভাই, যেটা দেখাচ্ছেন সেটাই পাবেন ভাই,
হাটে ঘাটে ভাই যেটা দেখাচ্ছি সেটাই পাবে ভাই, প্রমাণিত। লাগলে স্ক্রিনশট মারুন, স্ক্রিনশট মেরে মেরে ভাইকে পাঠান, স্ক্রিনশটের মাধ্যমে যদি এটা লাগে একশো পিস, এটা একশো পিস দিয়ে দিব ইনশাল্লাহ।
তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, এগুলো সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ মন্দির। যারা ব্যবসা করতে চাচ্ছেন মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে নাজমুল ভাইয়ের কাছে যোগাযোগ করুন, যোগাযোগ করলে ইনশাল্লাহ ব্যবসার আইডিয়া পেয়ে যাবেন। এই একটা সিরা ভাড়া ঈদ কালেকশনের ভিতরে এটাও দিচ্ছি ভাই মাত্র অনলি একশো বিশ টাকা ভাই।
এই দেখেন একটা,
সাইজ হবে আড়াইশ থেকে ছত্রিশ মন্দির অ্যাভেলেবেল, প্রত্যেকটা মালের অ্যাভেলেবেল ভাই।
কি বলেন ভাই? অ্যাভেলেবল সাইজ আছে ভাই।
এই দেখেন চমৎকার ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ফাটা ফুটা রঙের চিরা যদি কেউ প্রমাণিত করতে পারে তাকে এক লক্ষ টাকা ইনশাল্লাহ পুরস্কার দিয়ে দিব, এক লক্ষ টাকা ভাই।
রং কস কেমন থাকবে? এক লক্ষ টাকা পুরস্কার ভাই,
দেখতে পাচ্ছেন আমাদের মালগুলো কিন্তু ভাই মানে ভালো, দামে কিন্তু খুবই কম পাবেন। আমরা যা আমরা বাংলাদেশকে চ্যালেঞ্জিং অফার দিয়ে আমরা এই মালগুলো দিচ্ছি একশো বিশ টাকা করে, বিক্রি আছে ভাই পাঁচ সাতশো টাকা।
একশো বিশ টাকা মাত্র,
ঈদকে কেন্দ্র করে আমি বললাম তো ঘরে বসে না থেকে পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে আসুন, যে লক্ষ টাকার মাল নিতে যাচ্ছে তার জন্য একটি বিশেষ পুরস্কার রয়েছে, যে আমাদের থেকে দুশো পিস প্যান্ট নিবে তার জন্য রয়েছে দশ পিস মাল সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ দশ পিস মাল আমরা ফ্রি দিয়ে দিব ভাই।
সম্পূর্ণ ফ্রি ভাই।
আমার থেকে নিয়ে বেচবে, সেও যদি সচ্ছল হয় ইনশাল্লাহ সে আমার থেকে মাল নিবে, আর সে যদি সচ্ছল না হয় তাহলে কিভাবে কি মাল নিবে?
অবশ্যই। এই দেখেন,
তার জন্য আমি বলি ভাই, কম দাম পেয়ে নিরানব্বই টাকা একশো দশ টাকার মাল পেয়ে হঠাৎ করে হুশ করে কিনেন না, হুশ করে কিনলে কিন্তু ভাই মাল ব্যবসা হবে না। তার জন্য এক ব্যবসার জন্য আপনি যে ভালো ব্যবসায়ী তাকেও বলবেন যে এরকমই তাদেরও মাল, কিন্তু আমি বলি এগুলো না কিনে দাম দিয়ে মাল কিনুন, দাম দিয়ে মাল কিনে দামে বেচুন, এবং মালের কোয়ালিটি মানসম্মত হতে হবে, মাল ভালো হতে হবে। এগুলো আমরা দিচ্ছি অনলি মাত্র একশো বিশ টাকা, নিয়ে বিক্রি করবেন পাঁচ সাতশো টাকা ভাই, পাঁচ সাতশো টাকা। যদি পাঁচ সাতশো টাকা বিক্রি না করতে পারেন তাহলে এই মাল নেওয়ার কোনো প্রয়োজন নেই ভাই।
তাই নাকি ভাই?
আসবেন, দেখবেন, বুঝবেন। ভাইয়ের দোকানে চায়ের দাওয়াত রইলো, ভিজিট করবেন, দোকানটা ভিজিট করার পরে হ্যাঁ হ্যাঁ অবশ্যই শোরুম কিংবা হাট কিংবা শপে, যারা হাটে ঘাটে মাঠে ব্যবসা, জি যারা হাটে ঘাটে মাঠে বিজনেস করতে যাচ্ছে তারাও কিন্তু বিজনেস করতে পারবে আমাদের সাথে, এবং কিভাবে কি বিজনেস করবে বিস্তারিত আমরা তাদেরকে ইনশাআল্লাহ জানিয়ে দিব।
এগুলো কিন্তু শোরুমে বিক্রি করতে পারবে, যে কোনো জায়গায় সেল করতে পারবে।
এখানে আমরা stock করেছি, হাজার হাজার পরিমাণ stock করেছি, যেটা নেবেন ওটা দিব একশো বিশ টাকা, হাজার বারোশো টাকা প্যানি দিয়ে দিব ইনশাল্লাহ একশো বিশ টাকা করে ভাই, একশো বিশ টাকা একশো বিশ টাকা দিয়ে দিব ভাই, হাজার বারোশো টাকা প্যান দিচ্ছি ভাই, ফ্রি তো ভাই থাকবে ভাই, দুশো পিস নিলে দশ পিস ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, দুশো পিস নেবেন দশ পিস ফ্রি থাকবে ভাই।
একশো বিশ টাকা ভাই। ভাই আজকের ভিডিওতে ফ্রি থাকবে না ভাই? দশ পিস ফ্রি ভাই, তাই নাকি ভাই?
জি,
তো প্যান্ট ছাড়াও আর কি আছে ভাই আপনাদের?
প্যান্ট ছাড়া ওখানে রয়েছে ভাই শার্টের কালেকশন সব আমাদের নিজস্ব কারা, নিজস্ব তৈরি কারক, নিজস্ব পোস্টিং করা মাল, আমরা থান কেটে মাল বানাই, রেশিও বাই রেশিও সেটিং দিতে পারবো ইনশাল্লাহ।
ওয়াও দেখেন
জি, এই যে কোয়ালিটি ফুল, এই যে এগুলো দেখতেছেন অনলাইন ভাইরাল শার্ট, এই যে এটা অরবিন্দ কাপড়, এটাও দিচ্ছি মাত্র অনলি, দাম বলবো ভাই তিন চারশো টাকা শার্ট দিচ্ছি ভাই মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা করে, অনলি একশো পঞ্চাশ টাকা করে।
সেটিং দিয়েছেন, এই দেখেন কত ভাই? একশো পঞ্চাশ টাকা ভাই।
জি, এগুলো সাইজ থাকবে অ্যাভেলেবেল, কালার থাকবে অ্যাভেলেবেল, ডিজাইন থাকবে অ্যাভেলেবেল।
এই দেখেন ভাই,
এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, অল ওভার প্রিন্ট করা। এই একটা দেখতে পাচ্ছেন চেরি কাপড়ের ভিতরে, এটাও দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা, তিন চারশো টাকা শার্ট দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। ওয়াও দেখেন,
ঈদকে কেন্দ্র করে ভাই যে নিম্নত লোক সেও চায় একটা ঈদের ভিতরে ভালো জামা পরতে, হ্যাঁ পাঁচশো টাকা দামে একটা শার্ট পরতে চায়।
নতুন জামা পরার জন্য
তার জন্য আমি বলি আমার থেকে একশো পঞ্চাশ টাকাতে কিনে পাঁচশো টাকা বেচেন, আমাদের সেও লাভ করেন, আপনিও লাভ করেন। আমার থেকে একশো পঞ্চাশ টাকা কিনে আপনি চারশো টাকা বিক্রি করেন, চারশো টাকা বিক্রি করলে ইনশাল্লাহ যদি দৈনিক দশটা মালও যদি বিক্রি করতে পারেন, কত টাকা ভাই? দশটা মাল বেচতে পারলে আপনার যদি আপনি তিনশো টাকা করে যদি শার্ট প্রতি লাভ হয়, তাহলে কিন্তু দশটা মালে তিন হাজার টাকা হয়, মাসে নব্বই হাজার টাকা, যা একটা প্রবাসী ভাইও কামাতে পারে না।
তিন হাজার টাকা।
তার জন্য আমি বলি যে এই অরবিন্দ কাপড় এই মালগুলো নিয়ে আপনারা বিজনেস করুন, বিজনেস করে নিজের সফলতা নিজে পান।
অবশ্যই দেখেন,
এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা করে, তিন চারশো টাকা শার্ট দিচ্ছি অল ওভার প্রিন্ট, এটা দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই। আমাদের কাছে পেয়ে যাবেন সুতি, T C cotton, A C cotton, cotton, linen, সুতি, সব ধরনের সবকিছু পেয়ে যাবেন ভাই।
এই দেখেন
জি ইনশাল্লাহ হাটে ঘাটে মাঠে চৌষট্টি জেলার যে যেখানে ব্যবসা করতে চাচ্ছেন ইনশাল্লাহ আমাদের সাথে ব্যবসা করতে পারবেন।
সব আইটেমে পাবে আর কি।
ব্যবসা কিভাবে করতে হবে, ব্যবসা কি ধারণা সেটা আমরা দিয়ে দিব। আমাদের সাথে ব্যবসা করবেন এই কারণেই আমাদের আমরা যে ফ্যাসিলিটি গুলো আপনাদেরকে দিব আর কোথাও এই ফ্যাসিলিটি গুলো পাবেন না, সেই জন্য আমাদের সাথে ব্যবসা করতে হবে।
তারপরে ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রত্যেকটা মাল দেখে নিতে পারবে, তাই তো ভাই?
জি প্রত্যেকটা মাল দেখে দিব ইনশাল্লাহ এবং প্রত্যেকটা বিস্তারিত জানিয়ে দিব। আর আমি বলি ভিডিও কলের আগে নিজে সরাসরি শপে এসে ভিজিট করুন, ভিজিট করে নিজে মাল নিয়ে যান, নিজের মাল নিজে নিয়ে নিজে প্রথমবার দেন, ইনশাল্লাহ পরবর্তীতে লক্ষ টাকার মাল আপনাকে দিয়ে দিব ইনশাল্লাহ।
অবশ্যই
এই দেখতে পাচ্ছেন এটা অল ওভার প্রিন্ট করা বল প্রিন্ট, এটাও দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। তিন চারশো টাকা শার্ট দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকা করে
এই এটা অল ওভার প্রিন্ট, এটাও দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে কাপড় সব ধরনের কাপড় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এভেলেবেল পেয়ে যাবে, তাই তো ভাই?
জি এই যে এটাও দিচ্ছি ভাই মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা।
ওয়াও,
এগুলা নিয়ে হাটে ঘাটে বাজারে যে যেখানে বেঁচে যাচ্ছেন অবশ্যই পাঁচ থেকে চারশো টাকা করে সাইজ থাকবে, M L X L double X L, প্রত্যেকটা মালের প্রত্যেকটা রেশিও বাই রেশিও জি সেটিং করা থাকবে।
সাইজ থাকবে না ভাই? দেড়শো বাই দেড়শো টাকা থাকবে। এই দেখেন
এই এটাও দিচ্ছি ভাই মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা আমাদের, হ্যাঁ অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
আমরা এখান থেকে কিন্তু ভাই গুলিস্তান ট্রেড সেন্টার কোনাবাড়ি থেকে অর্ধ অর্ধ ডিসকাউন্ট দিচ্ছি, তার জন্য আমাদের সাথে ব্যবসা করতে হবে। আর ব্যবসা করতে হবে এই কারণে আমাদের মালে যদি কোনো প্রবলেম পান একবার নয় একশো বার এক্সচেঞ্জ করে দিব ভাই।
কি বলেন ভাই?
জি ইনশাল্লাহ। এখানে দেখছেন ভাই ratio by ratio setting by setting আছে ভাই, ratio by ratio colour by colour আছে। এখানে প্রত্যেকটা মালের পেটিতে পেটিতে এক কালারের মাল প্রত্যেকটা বান্ডিল পাবেন ভাই, কোনো ভাঙা মাল না, কোনো কিছু মাল না, এগুলো রেশিও বাই রেশিও সেটিং করা হবে। হ্যাঁ একবারে ইনটেক ভাই, এগুলো প্রত্যেকটা মাল রেশিও বাই রেশিও সেটিং করা হবে।
একদম ইনটেক মাল, তাই তো ভাই? কত করে এগুলো?
এগুলো দিচ্ছি মাত্র অনলি তিন চারশো টাকা সাথ দিচ্ছি অনলি একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
এগুলো গুলিস্তান ট্রেড সেন্টার গোমর বলে দিই, গোমর বললে ইনশাল্লাহ ব্যবসায়িক কি ধারণা সেটা পেয়ে যাবেন ভাই। এই মালগুলো নিয়ে তারা ভোট করে দুশো পঞ্চাশ টাকা পাইকারি হোলসেল বেচে, যা আমাদের গুলিস্তান বঙ্গবাজার। আমাদের থেকে নদীটা পার হলে এই মালের রেট হয়ে যায় দুশো পঞ্চাশ টাকা, কিন্তু আমাদের এখান থেকে নদীটা পার হয়ে এখানে আসবেন পেয়ে যাবেন মাত্র কত, একশো পঞ্চাশ টাকা ভাই, অনলি একশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
একশো পঞ্চাশ টাকা ভাই। তারপরে ব্যবসার গোমর ফাঁস
জি গো ব্যবসার একবারে গোমর ফার্স্ট ভাই, ঈদকে কেন্দ্র করে না ভাই, সারা বারো মাস ব্যবসা করুন, সারা বারো মাস।
সারা বারো মাস, তাই তো ভাই?
জি ভাই শার্ট ছাড়াও পেয়ে যাবেন আমাদের এখানে টি শার্ট, পোলো শার্ট, ব্লেস্টারে ব্লেস্টারে ভান্ডিল করা।
সারা আপনি দেখেন কি পাওয়া যাবে ভাই?
এখন কিন্তু আপনার ভাই হ্যাঁ এখানেও কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রেখেছি ভাই, stock করেছি প্রায় দশ হাজার পিস।
দেখেন এখানে হিউজ পরিমাণ ব্লেস্টার আছে, তাই তো ভাই? দশ দশ হাজার পিস।
হ্যাঁ, দশ হাজার পিস করেছি। এই দেখতে পাচ্ছেন এই টি শার্ট, এগুলো গুলিস্তান বঙ্গ থেকে কিনতে যাবেন, ট্রেড সেন্টার মিরপুর কিনতে যাবেন, কোনাবাড়ি গাজীপুর কিনতে যাবেন, সেখান থেকে কিন্তু একশো দশ টাকার নিচে আনা যাবে না।
এই দেখেন,
কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি পঁচানব্বই টাকা, ওনলি দিচ্ছি পঁচানব্বই টাকা ভাই।
কি বলেন ভাই, অনলি পঁচানব্বই টাকা ভাই,
হ্যাঁ ভাই, ওনলি পঁচানব্বই টাকা দিচ্ছি। বিক্রি আছে দুই থেকে আড়াইশো টাকা ভাই, দুই থেকে আড়াইশো টাকা বিক্রি আছে, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি পঁচানব্বই টাকা। সাইজ হবে M L X L double X L, প্রত্যেকটা মালের ratio by ratio, colour by colour bundle হবে। এগুলো হচ্ছে মাত্র অনলি পঁচানব্বই টাকা ভাই, ওনলি থাকবে পঁচানব্বই টাকা। এই যে মাল দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ওয়াও মাল, এটাও দিচ্ছি মাত্র অনলি পঁচানব্বই টাকা ভাই। হাজার বারোশো টাকা নিয়ে আপনি মনে করেন মনে করেন যদি পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে বিজনেসটা শুরু করতে চান, দৈনিক হাজার টাকা ইনকাম করতে পারবেন, দৈনিক হাজার টাকা ইনকাম করতে পারবেন।
তাই নাকি ভাই?
এটা দিচ্ছি মাত্র অনলি পঁচানব্বই টাকা।
যারা ব্যবসা করতে চান অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করবে, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ যোগাযোগ করুন, এবং যোগাযোগ করলে কিন্তু ব্যবসায়িক ধারণা পেয়ে যাবেন। ঘরে বসে না থেকে কি করবেন না করবেন এত চিন্তা ভাবনা না করে যেখানে দাঁড়িয়ে রয়েছেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন সেখান থেকে ইনশাল্লাহ দাঁড়ানোর চেষ্টা করেন, ইনশাল্লাহ সফলতা হবে।
এই দেখেন,
আমাদের সাথে লেগে থাকেন ভাই, ব্যবসা ভালো মন্দ মিলেই হচ্ছে ব্যবসা। ব্যবসা আজ যাবে খারাপ, কাল যাবে ভালো, এটাই ব্যবসার নিয়ম। ব্যবসাতে হাল ছাড়বেন না, ব্যবসায় কি জিনিস, ব্যবসায় কি ধারণা সেটা রাখবেন মাথায়, এবং ব্যবসা কিন্তু হাল ছাড়া যাবে না। ধৈর্যকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে, ধৈর্য রাখবেন, একদিন না একদিন ইনশাল্লাহ সফলতা হবেনি। এগুলো হচ্ছে মাত্র অনলি পঁচানব্বই টাকা করে।
কি বলেন ভাই?
মিয়া বিক্রি আছে আড়াইশো থেকে তিনশো টাকা।
ভাই
ডোপ শোল্ডার এই বাজারে ঈদ কালেকশন নিয়ে আছে পাঁচশো পঞ্চাশ টাকা, কিন্তু তাও দিচ্ছি ভাই ওনলি মাত্র পঁচানব্বই টাকা ভাই।
টপ শোল্ডারে ভাই, কি বলেন ভাই, পঁচানব্বই টাকায় ভাই, মাশাআল্লাহ।
ওনলি দিচ্ছি পঁচানব্বই টাকা ডোপ শোল্ডার দিচ্ছি ভাই, যা ইতিহাসের প্রথম আমরাই দিচ্ছি ভাই।
দেখেন
ঈদকে কেন্দ্র করে না, সারা বারো মাস ইনশাল্লাহ পাবে।
সারা বারো মাস।
আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সবকিছু, নিজস্ব তৈরি করা মাল। এই যে ইউএস পোলো, এটা আপনি যদি মিরপুর কিনতে যান ভাই, আগে মানে বাজার যাচাই করবেন, তাহলে গুলিস্তান যাবেন, ট্রেড সেন্টার যাবেন, যাচাই করার পরে যদি সর্বোচ্চ রেটটা যদি কম না হয় তাকে আমি ইনশাল্লাহ এক লক্ষ টাকা পুরস্কার দিয়ে দিব।
এই দেখেন, তাই নাকি ভাই?
এগুলা গুলিস্তান ট্রেড সেন্টারের বেচে ভাই দুশো বিশ টাকা পাইকারি রেট, কিন্তু আমি দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা ভাই, ওনলি দিচ্ছি একশো বিশ টাকা।
কি বলেন ভাই, একশো টাকায় নেয় ভাই,
আমার কাছে কি জন্য আসবে? আমার কাছে এই জন্যই আসবে যে আমি মানে ভালো, দামে কম দিব, এবং আমাদের সাথে ব্যবসা করতে হলে যে ধরনের ফ্যাসিলিটি সেই ধরনের ফ্যাসিলিটি দিব, এবং যে ধরনের সুযোগ সুবিধা লাগে সব ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ দিয়ে দিব। মালে যদি কোনো প্রবলেম হয়, প্রবলেম তো দূরের কথা, মাল বেচতে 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 একশো বিশ মাল নিচে বেচতে বেচতে যদি বিশটা মাল থেকে যায়, মাল ভালো, আসলে ওই মাল বেচা কোনো সম্ভব না, ভাঙা হয়ে যায়। সেই ভাঙা মালটা আমার কাছে নিয়ে আসবো, নতুন মাল ইনশাল্লাহ তাদেরকে দিয়ে দিব।
এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
কারণ তারা যদি রানিং থাকে ইনশাল্লাহ আমি রানিং থাকবো, তারা যদি ড্যাম থাকে আমিও কিন্তু ড্যাম থাকবো ভাই। তার জন্য আমি মানে আমাদের কাস্টমাররা আমরা সবসময় রানিং রাখার চেষ্টা করি।
এই দেখেন একটা, ওয়াও,
এটাও দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা। হ্যাঁ, বিক্রি আছে চার থেকে পাঁচশো টাকা, মাত্র অনলি দিচ্ছি তিন চারশো টাকা রেঞ্জ দিচ্ছি মাত্র অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকায় ভাই।
সাইজ হবে M L X L double X L, প্রত্যেকটা মালের প্রত্যেকটা রেশিও বাই রেশিও কালার হবে ইনশাল্লাহ ভাই। প্রত্যেক হ্যাঁ, ইউজ পরিমাণ কালেকশন রয়েছে ইনশাল্লাহ ভাই।
তার মানে হিউজ পরিমাণ কালেকশন, তাই তো ভাই? যারা মানে ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই নুরের আলো ফ্যাশনে চলে আসবেন আর কি।
জি, নুরুল আলোর সাথে যোগাযোগ করতেই হবে ইনশাল্লাহ। যোগাযোগ করতে হবে এই কারণে আমাদের এখানে নুরুল আলো ফ্যাশনে যোগাযোগ করতে চাইলে যারা করতে চাচ্ছেন তাদের কিন্তু আমরা ঠিকানা বলে দিচ্ছি। চৌষট্টি জেলার মানুষই কম বেচে ঢাকা সদরঘাট, সেখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর এছাড়া যারা রোজার এখানে আসতে চাচ্ছেন, আসতে পারছেন, তাদের জন্য একটি বিশেষ অফার রেখেছি, মাত্র অনলি বারোশো বিশ টাকার বিনিময়ে লক্ষ টাকার মাল সারা চৌষট্টি জেলা ইনশাল্লাহ আমরা দিয়ে থাকবো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।